আর জি কর আবহের মধ্যেই চিকিৎসার গাফিলতির অভিযোগে এক প্রসূতির মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো কান্দি মহকুমা হাসপাতালে। পেটে যন্ত্রণা নিয়ে মঙ্গলবার রাতে কান্দি মহকুমা হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি হয় আবিদা সুলতানা। অভিযোগ, কোনো চিকিৎসক চিকিৎসার জন্য আসেনি। রোগীর পরিবারের লোকের সঙ্গে নার্সরা অত্যন্ত দুর্ব্যবহার করে বলেও অভিযোগ। বুধবার ভোরে মৃত্যু হয় ওই রোগীর। এরপরে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার। কান্দি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পেটে যন্ত্রণা নিয়ে মঙ্গলবার রাতে কান্দি মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি হয় বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার কুনুটিয়া এলাকার বাসিন্দা আবিদা সুলতানা। অভিযোগ, ভর্তির পর যন্ত্রণায় ছটফট করলেও কোনো চিকিৎসক চিকিৎসার জন্য আসেননি। চিকিৎসককে ডাকার জন্য বলা হলেও রোগীর পরিবারের লোকেদের সঙ্গে নার্সরা অত্যন্ত দুর্ব্যবহার করে বলেও অভিযোগ। একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই বুধবার ভোরে মৃত্যু হয় ওই রোগীর।
ম্যাডাম এবারটি বারবার দুবার তিনবার গেল, দুদিন বার পরে একবার এলো, এসছি বলছি কি কি হয়েছে কি হয়েছে তোমার কিছু হয়নি তাই বলছি। ম্যাডাম বলছি তাইলে বহরমপুর চালান করে দেবো, এক্ষুনি এফআইআর করে দেবো তাই বলছি। বারবার যাচ্ছি একটা পেশেন্টের কাছে, তা আপনারা কিছুতেই পেশেন্টের কাছে আসছেন না, ওরা কোনো কথাই বলছে না। ওরা একবার বললো নাটক করছি, পেশেন্টের লেগে বলছি নাটক করছি নাটক, তাই বলছি। এই জন্য আমরা নাটক কি করছি, ও তো অসুস্থ পেশেন্ট, উঠতে পারছি না, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, তাহলে নাটকটা কি করে করছি। একটা ইঞ্জেকশন দিয়ে গেল, ওই ইঞ্জেকশন দেওয়ার পরে এক ঘন্টার পরে পেশেন্টটা মারা গেল।
এরপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবারের লোকেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। কান্দি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। চিকিৎসক ও নার্সদের শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার।
নিয়ে আট আটটা বা আটটার সময় ডাক্তার আসবে বলে সে নটার সময় এসেছিলো। নটার সময় এসে ডাক্তার চিকিৎসা চিকিৎসা করা একটু করেছে, নিয়ে কিছু ওষুধ লেখেনি, এমন কিছুই ওষুধ লেখেনি। তারপর আমি বললাম কিছু ওষুধ লেখেনি, কি হয়েছে? তা বলছে কিছু হয়নি, এমনি সামান্য কিছু। কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাই চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওই যে ওদের ফাঁসি চাইছি যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি পেয়ে যাবে সব রকমই,
ছোট হোক কিংবা বড় কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর।
লিবাস লিবাস।
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।